আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যাদের বিবাহ হচ্ছে না, ছেলে হতে পারেন মেয়ে হতে পারেন, যাদের বিবাহ হচ্ছে না, অনেক আমল করতেছেন, অনেক তদবির করতেছেন, এরপর সমাধান হইতেছে না, এদের জন্য কোরআনই একটি সমাধান নিয়ে আসলাম, কোরআনই একটি চিকিৎসা নিয়ে আসলাম, যেই চিকিৎসার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই সমস্যার সমাধান করবেন। অতি দ্রুত আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন উত্তম জায়গায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জন্য যাকে কল্যাণ মনে করবেন, আল্লাহ তাআলা তারই সাথে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে করতে হবে একটা আমল, একটা রুকাইয়া। রুকাইয়াটা নিয়মিত তেলাওয়াত করতে হবে। যদি তেলাওয়াত করতে না পারেন তাহলে নিয়মিত রুকাইয়াটি তেলাওয়াত শুনতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে রুকাইয়া তেলাওয়াতের লিঙ্কটা দিয়ে দিব, আপনি প্রয়োজনে ওই লিঙ্কে ঢুকে রুকাইয়া তেলাওয়াতটি নিয়মিত শুনতে পারেন, অথবা যদি সম্ভব হয় তেলাওয়াতও করতে পারেন সকাল এবং সন্ধ্যা। আর আমলটি করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একাধারে 41 দিন। এর মধ্যে অনেক মেয়েরা প্রশ্ন করতে পারেন, আপনারা তো প্রতি মাসে মাসে অসুস্থ হন, তখন তো নামাজ পড়তে পারেন না, তখন কি করবেন? জি হ্যাঁ, আপনি তখন নামাজ আদায় করতে পারবেন না, কিন্তু আমল করতে পারবেন। অজু করে এরকম ভাবে কেবলামুখী হয়ে বসে নামাজের টাইমগুলোতে আপনি শুধু আমলটা করবেন। যে কদিন অসুস্থ থাকবেন ওই কদিন নামাজ পড়বেন না, কিন্তু অজু করে আমলটা টাইম টু টাইম আমল করে যাইবেন এবং রুকায়াটি তেলাওয়াত নিয়মিত শুনে যাইবেন ইনশাআল্লাহ। এরপর আসুন, যাদের বিবাহ বন্ধ করা আছে এরা বিয়েটা আগে খুলে নেবেন। যাদের বিবাহটা বন্ধ করা আছে এরা বিয়েটা খুলে নেবেন, বন্ধ বিয়েটা আগে খুলে নেবেন। এটা জানবেন কিভাবে? যারা তদবির করে তাদের সাথে যোগাযোগ করে আপনি পরীক্ষা করে দেখবেন বিয়েটা বন্ধ করা আছে কিনা, অথবা নিজে নিজে ইস্তেখারা করে দেখবেন যে নিজের বিয়েটা বন্ধ করা আছে কিনা। যদি থাকে বিবাহটা আগে বন্ধ বিয়েটা খুলে নেবেন, এরপর আমল করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি সফল হতে পারবেন।
2 নম্বর হইতেছে, যাদের অবৈধভাবে বিবাহের আগে শারীরিক সম্পর্ক হয়ে যায়, যেটাকে জিনা বলি, এই ধরনের অবৈধ শারীরিক সম্পর্ক যদি হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় আমল তদবির করেও ফলাফল পাওয়া যায় না। সেক্ষেত্রে ব্যতিক্রম কিছু আমল আছে, সেই আমলগুলো সাথে করতে হয়। এর জন্য যারা তদবির করে, আপনি তার সাথে যোগাযোগ করে তার থেকে নামের সংখ্যার মান মিলিয়ে আমল নিয়ে নেবেন, ইনশাআল্লাহ আশা করি সমাধান হয়ে যাবে। এবার আসুন মূল আমলের কথা, যেটা মূল আমল আজকে, যে আমল এবং রুকায়া। রুকায়াটিতে আমি বললামই ডিসক্রিপশন বক্সে রুকায়ার লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ওই ভিডিও থেকে রুকায়া তেলাওয়াতটা নিয়মিত শুনবেন ইনশাআল্লাহ। আর আমল করবেন কি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আছে, ইয়া লাতীফু, আল্লাহ পাকের এই নামটি 100 বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, আয় আল্লাহ আপনি আমার জন্য উত্তম ফয়সালা করে দেন, আল্লাহ আপনি আমাকে যার সাথে কল্যাণ মনে করেন তার সাথে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আমাকে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। এভাবে কতদিন করবেন? 41 দিন করবেন। এরপর আরেকটি আমল হইতেছে, প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে এক গ্লাস পানি নিবেন, এরপর একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, একবার সূরা ফালা, 11 বার সূরা ফালাক, 11 বার সূরা নাস পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করবেন। ইনশাআল্লাহ এই আমলগুলো করার মাধ্যমে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।